কোটা সংস্কার নিয়ে বাংলাদেশে যে চলমান আন্দোলন চলছে, সেই আন্দোলনে আন্দোলন শেষ পর্যন্ত সহিংসতায় রূপ নিয়েছে। পুলিশ এবং মুখোমুখি রয়েছেন সাধারণ মানুষ, ছাত্র এবং বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা। আর এতে এখন পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি যে চৌত্রিশ জনের মতো বাংলাদেশে মারা গিয়েছেন সর্বমোট, এবং আজকে এখন পর্যন্ত পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আজকেও কিন্তু সেই আন্দোলনটি চলছে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই এই যে সহিংসতা সেটাকে নিয়ন্ত্রণে আনার জন্য বাংলাদেশের যে বর্ডার গার্ড বিজিবি, মানে বর্ডার গার্ড বাংলাদেশ যেটা, সেই বিজিবির অন্তত তিনশো পঁচাত্তর প্লাটুন সারা দেশে সারা দেশে মানে তাদেরকে নিয়োজিত করা হয়েছে। পঁচাত্তর প্লাটুন ঢাকায় নিয়োজিত করা হয়েছে এবং বাংলাদেশের অন্যান্য সব জায়গায় আরও তিনশো প্লাটুন, এবং প্রতি প্লাটুনে ত্রিশ জন করে সদস্য রয়েছেন। সেই হিসাবে আমরা বলতে পারি প্রায় এগারো থেকে বারো হাজার বিজিবি সদস্য এই মুহূর্তে মাঠে রয়েছেন। এখন পর্যন্ত আর্মি নামানো হয়নি। এইটা এইটুকু হচ্ছে সর্বশেষ খবর। বাংলাদেশে এখন পর্যন্ত ইন্টারনেটের ব্যবস্থা সেইভাবে চালু না থাকার কারণে গণমাধ্যমগুলোর থেকে কোনো ধরনের আপডেট পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের কোনো টেলিভিশনই এখন আর যে লাইভ ট্রান্সমিশন যেটা, সেটা আমরা বাইরে থেকে, বাইরের দেশ থেকে আমরা দেখতে পাচ্ছি না। বাংলাদেশের প্রথম আলো এবং বিবিসি বাংলা ছাড়া আর কেউ লাইভ দিতে পারছে না, এবং প্রথম আলো সর্বশেষ লাইভ প্রায় তিন থেকে চার ঘন্টা আগে আপলোড করেছিল এবং বিবিসি বাংলা কিছু সময় পর পর বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেই তথ্য সামগ্রিক বাংলাদেশের যে চিত্র সেই তুলনায় অপ্রতুল। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আজকে কোটা নিয়ে কোটা আন্দোলন সংস্কারের আন্দোলনের সাথে যেসব ছাত্ররা জড়িত রয়েছেন তাদের প্রতিনিধি দলের সাথে সরকারের বসার ব্যাপারে একটি কথা আমরা জানতে পেরেছি। সেটা ইতিমধ্যে বিবিসিতে এসেছে, বিবিসি বাংলায় এসেছে এবং বিবিসি বাংলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তিনি বলেছেন যে কোটা সংস্কার আন্দোলনের চলাকালীন তাদের যেসব ক্ষতি হয়েছে, যেমন প্রাণহানি সহ যেসব ক্ষতি হয়েছে সেগুলো সমাধান না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে, এটা তিনি বলেছেন। কিন্তু এটাও আবার তিনি বলেছেন যে চলমান সহিংসতা সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নেই। তিনি বিবিসিকে বলেছেন যে এটা তারা নিশ্চিত করছেন যে বিভিন্ন জায়গায় যে ভায়োলেন্সগুলো হচ্ছে সেগুলোর সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো ছাত্র আন্দোলন কখনোই সম্পৃক্ত নয়। কোনো রাজনৈতিক দল তাদের এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ব্যবহার করতে চাইলে কখনোই তাদেরকে সেই সুযোগ উন্মুক্ত করে দেওয়া হবে না। এটা একেবারেই সরাসরি যিনি সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তার বক্তব্য। এবং এদিকে সরকারের পক্ষ থেকে যে বিশ শতাংশ কোটা বহাল রাখার কথা বলা হচ্ছে, বিশেষ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং আইনমন্ত্রী তারাও বারবার একই কথা বলছেন এবং সেই বিষয়ে এখন পর্যন্ত যে কোটা পাঁচ শতাংশের বেশি করতে হলে গবেষণা ভিত্তিক প্রমাণ থাকতে হবে, এটা ছাত্র আন্দোলন দিয়ে ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হচ্ছে যে কোটাকে পাঁচ শতাংশে নামিয়ে আনার জন্য, কিন্তু সরকার যেটা বলছে যে পাঁচ শতাংশে নামিয়ে আনতে হলে অবশ্যই সেটা নিয়ে আরও বিশদ পরিচয় মানে পরিকল্পনা প্রয়োজন, কিন্তু তার আগে যেটা করতে হবে তা বা সরকার থেকে যেটা বলা হচ্ছে যে বিশ শতাংশে নামিয়ে আনা হবে। বর্তমানে ছাপ্পান্ন শতাংশ কোটা বিদ্যমান রয়েছে বাংলাদেশে, ত্রিশ শতাংশ মুক্তিযুদ্ধ কোটা এবং বাকি ছাব্বিশ শতাংশ হচ্ছে নারী, তারপরে পিছিয়ে পড়া জেলা, তারপরে বাংলাদেশের যে বিভিন্ন উপজাতি এবং যারা বাংলাদেশে ভিন্নভাবে সক্ষম মানুষ যারা রয়েছেন সেই সব মানুষদের জন্য সব মিলিয়ে আরও ছাব্বিশ শতাংশ কোটা রয়েছে। সুতরাং ছাপ্পান্ন শতাংশ থেকে বিশ শতাংশে নামিয়ে আনার কথা সরকার বলছে। এবং আইনমন্ত্রী আনিসুল হক তিনিও বিবিসিকে বলছেন যে কোটা বিরোধী আন্দোলনকারীদের সাথে আলোচনার জন্য সরকার অপেক্ষা করছে এবং তিনি নিশ্চিত যে বিষয়টি নিয়ে আলোচনা মানে যে মানে তিনি এটাও আশা আশা প্রকাশ করছেন যে ছাত্ররা খুব শীঘ্রই সরকারের সাথে বসবে। তো সুতরাং দেখা যাক আসলে পরিস্থিতি এখন কোন দিকে যায়। সারা বাংলাদেশে এখনো ইন্টারনেট ব্যবস্থার বাইরে রয়েছে। বাংলাদেশের এই আন্দোলন এখন বিশ্বের বিভিন্ন জায়গায়, লন্ডন, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন জায়গায় ছাত্ররা তাদের নিজ নিজ অবস্থান থেকে সেই আন্দোলনের সম্পৃক্ততা প্রকাশ করছেন, সেই আন্দোলনের সাথে নানা ধরনের কর্মসূচি ঘোষণা করছেন। তো এই হচ্ছে আসলে সর্বশেষ অবস্থা বাংলাদেশে। বাংলাদেশে এখনও আজকে সংঘর্ষ চলছে। আমরা যেটা জানতে পেরেছি যে জুম্মার পরে বাংলাদেশের বিশেষ করে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় সংঘর্ষ চলছে। সেই সংঘর্ষ এখন আস্তে আস্তে অনেক মানে রক্তক্ষয়ী সংঘর্ষ সেটা আসলে গত কয়েকদিন ধরে চলছে, যে অন্তত তিন শতাধিক ছাত্র এবং সাধারণ মানুষ ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি আছেন গুলিবিদ্ধ হয়ে। এই খবরটিও নিশ্চিত করা হয়েছে একটি গণমাধ্যমের পক্ষ থেকে। আসম মাসুম, Runner T V, London.